Hey guys, good morning. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে স্যাটারডে, সকাল সকাল উঠে গেছি, সকাল অনেকক্ষণই উঠেছি। উঠে আগে ঘর বাড়ি ঝাড় দিলাম, ঘরগুলো গোছালাম, দুটো একটা জামা কাপড় ভাঁজ করলাম, মানে অনেক কাজ হয়ে গেছে এক ঘন্টার মধ্যে। আর তারপরে একটু চা খেয়ে বসলাম। তো এবার যাব স্নান করতে। আর আজকে সেই পুরোনো দিনের মতো আজকে আবার অনেক দিন পরে সেই দিনটা কাটাবো, আজকে আমার শ্যুট। তো এখন আমি শ্যুট টুট করছি না, অনেক ছেড়ে দিয়েছি শ্যুট করা, ছেড়ে দেবো পুরো। পার্সোনালি আমার মনে হয়েছে মানে স্কিন হেয়ার খুবই খারাপ হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, ফালতু যেটা মনের শখ ছিল করেছি এতদিন, বাট এটা আমার খুব খুব ভালো লাগার একটা কাজ, মানে ছাড়তাম না, কিন্তু মেয়েটাকেও সময় দিতে পারছি না এটার ফলে, যার জন্য অনেক কমিয়ে দিয়েছি। ভেবেছি যদি দুই একটা মাসে কিংবা 2-3 মাসে একটা করে সেটা করব, তাও এখানকার মধ্যে, দূরে কোথাও না। তো চলো, আর মাঝে আমি দুটো ক্যান্সেলও করেছিলাম শ্যুট একটু প্রবলেমের জন্য। তো এইটা কি হয়েছে, এটা যেহেতু দিদির ওখানে, আর দিদির ওখানে আমার কোনো প্রবলেম নেই, মানে নিজের বাড়ির মতো, যার জন্য আমি হ্যাঁ বলেছি যাব। তো চলো, অনেক দিন পরে আমারও ভালো লাগছে, বেশ একটা আবার মজা হবে সবার সাথে। তো এবার স্নান টান করবো, রেডি হবো আর ঝটপট বেরিয়ে যাব। আর মাম্মাম থাকবো ওই বাড়ি, আমি যাবো ওখানে, তারপরে এসে মাম্মামের ক্লাস। তো চলো দেখতে থাকো, স্নান টান করে নিই, তারপরে এসে তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি, আর আদিরাও রেডি, ঘুমটুম থেকে উঠে ও দুধ খেয়েছে সকালে, আর ওই বাড়ি গিয়ে মা ওকে ভাত টাত খাইয়ে দেবে। তো আমার শ্যুট আছে আজকে। চলো, অনেক দেরিও হয়ে গেছে, 9:30 অলরেডি বেজে গেছে, তো বেরোনো যাক এবার। চলো।
তো কথা মতো বাইরে বেরিয়েও পড়লাম। আর আজকে সঙ্গে সঙ্গে টোটোও পেয়ে গেছি, অনেকক্ষণ দাঁড়াতে হয়নি, যেহেতু আজকে তাড়াহুড়ো আছে, টোটোও মনে হয় বুঝতে পেরেছে। তো তুতাই আর মেয়ে তো বাড়িতে নেমে গেল, মেয়ে অনেক কাঁদছিল, তা সত্ত্বেও একটু বকাবকি করে নামিয়ে দিলাম, না তো নামতো না। আর রাস্তায় ছিল প্রচুর জ্যাম। তো তারপরে আবার চলে গেলাম আমি দিদির কাছে। আর যে টোটোটায় আমি ছিলাম দাদাটা খুবই ভালো ছিল, আমায় অনেকটা দূর এগিয়েও দিয়েছিল, হাঁটতে হয়নি সেদিন যেহেতু তাড়াহুড়ো ছিল। তো তারপরে আর যেটুকু হাঁটতে হয় সেটুকু তো হেঁটে চলেই গেলাম। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। কারণটা আর কিছুই না, কারণটা আমার নিজের ভালো লাগছে, এতদিন পরে শ্যুটে যাচ্ছি আমি, আর আমার ভালো লাগলে ব্লগটা তো এমনিই ভালো হবে, এটা সিম্পল। তো এখানে গিয়েই আমি হেয়ারটা করতে বসে পড়লাম, যেহেতু ক্রিম্পিং করতে হবে, তো দেরি করে লাভ কি, আমি বললাম তাড়াতাড়ি করো, যেহেতু মেয়ের নাচের ক্লাস ছিল, আমাকে মাথায় রাখতে হতো তাড়াতাড়ি করতে হবে। তো তারপরে মুখটা ক্লিন করে আমি সিটিএমটা করার জন্য বসে পড়লাম। আর আমার কি হয়, ক্লিনিং মেকআপ আর্টিস্ট করলেও আমার জন্য আরেকবার করতে হয়, কারণ মনে হয় না আমার ধুলো আছে এখানে, ময়লা আছে, ভালো করে মেকআপ বসবে না। তো তার জন্য আর সবার লাস্টে আমি লিপস্টিকটা তুললাম। লিপস্টিক আমি দিয়ে যাই না শ্যুটে, দিয়েছি কারণ আমার ঠোঁটের ওপর এই যে গরমে কী সব বেরিয়েছে, যার জন্য ওটা ঢাকার জন্যই লিপস্টিকটা দিয়ে গেছিলাম। আর আমার যে মেকআপ আর্টিস্ট দিদিটা ছিল, তারও টাকিতে বাড়ি ছিল, তবে ভীষণ ভালো কাজ করেছে। সেটা তোমরা লাস্ট অবধি ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে ফার্স্ট কেউ কাজ শিখে এত ভালো করা মানে সত্যি পরে তারা অনেকটাই ভালো করবে। আর এখানে টোনার দিয়েছে যেহেতু, আর আমার ঠোঁটে পড়েছে, প্রতিবারই আমার ঠোঁট থেকে মুখে যায় আর তেতো তেতো লাগে, তো আমি তার জন্য ঠোঁটটা মুছে নিচ্ছিলাম। আর তারপরে ময়শ্চারাইজার দিয়ে দিল। আর তারপরে ছোটো একটা ফ্যান ছিল, সেটা দিয়ে মুখটা ভালো করে ড্রাই করে নিল। আর আমার যেহেতু অনেক ড্রাই স্কিন, যার জন্য আমার ময়শ্চারাইজারটা খুব বেশি করেই দিতে হয়, তো সেই কারণে দিদিকে বললাম একটু বেশি করেই দিয়ে দিতে। আর এই সময়গুলো না বেশ আরামই লাগে যে মুখে ভালো করে বেশ ক্রিম অ্যাপ্লাই করে দেয়, টোনার অ্যাপ্লাই করে দেয়, বেশ ভালো আরামই লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো কথা বলতে বলতে অনেকটাই রেডি হয়ে গেছি আমি।
তো আমার বেস তো ডান, এবার হবে আই মেকআপ। তো এখন লাগছে
এরকম ব্লগার কিন্তু নেবো না, বাদ দেবো কিন্তু Kahini's Payel.
তো মুখ টুক তো পুরো ফ্যাকাশে মতো লাগছে। আই মেকআপটা হওয়ার পরে তারপরে ঠিকঠাক হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বুঝতে পারছি
ভূতের মতো ভূত,
এইটা নষ্ট করে ফেলেছে।
বাট বেসটা এটা সব থেকে দারুণ হয়েছে এখন অবধি।
এটা ঠিক আছে। ঠিকঠাক করে দে তুই।
আর আগের ওখানটায় আমরা হাসলাম কেন বলো তো, তারাও তোমাদের বলি। আমি ব্লগিং কারোর সামনে অতটা ভালো করতে পারি না, তো ওখানে তার জন্য আমি হেসে ফেলেছিলাম, ওরা তাই নিয়ে হাসাহাসি করছিল। আর তারপরে দেখো না এখানে আই মেকআপও শুরু হয়ে গেছে। সত্যি বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার সবথেকে মেন প্রবলেম যেটা হয় আইব্রো অ্যান্ড লিপস্টিক, যেহেতু আমার আইব্রোটা প্রচুর চওড়া, তো সেই জায়গাটাও দিদি ভীষণ ভালো করে ম্যানেজ করেছে। আর আই মেকআপটাও একটা স্মোকি I করেছিল, যেটা ভীষণই ভালো লেগেছে আমার। তো সব কিছু মিলেমিশে ভীষণই ভালো করেছে। যেটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, কারোর প্রথম কাজ হিসাবে সেটা কেমন লাগলো তোমাদের। তো এখানে একটু দিদিকে বলছিলাম স্মাচ করে দিতে, তো আমি কোনো কেরামতি করিনি, যা করেছে দিদি সব নিজের হাতে করেছে। চলো এবার আই মেকআপটা ফুল দেখে নাও কেমন হলো। এই দেখো কেমন হয়েছে, বেশ ভালোই লাগছে না? তো মেকআপ ফুল ডান, এবার বসবো হেয়ারে। তো হেয়ারটা খানিক কমপ্লিট করতে করতে আর চলে এলো আমাদের খাবার। আর কেউ খেতে বসেনি, আমি সবার আগে খেতে বসে গেছিলাম, যেহেতু ভীষণ আমার খিদে পেয়ে গেছিলো। যেমন আগে শ্যুটে কী করতাম, সকালবেলা কিছু খেতাম, তারপরে শ্যুটে যেতাম, আর শ্যুটে গিয়ে ওখানে খেয়ে নিতাম, ঠিকঠাক হয়ে যেত। আর এই দিন কী হয়েছে, খাবার হয়ে যাওয়া সত্ত্বেও আমি খেতে পারিনি, কারণ অনেক লেট হয়ে গেছিলো, অনেক না 15 মিনিট লেট হয়ে গেছিলো। 9:30টার মধ্যে ঢোকার কথা ছিল, আমি 9:45 হয়ে গেছিলো। তো আমি ভাবলাম থাক ওখানে গিয়ে একেবারে খেয়ে নেব। তো এখানে দেখো বিরিয়ানি চলে এসছে, আর সবাই বেশ প্রায় হেয়ারটা কমপ্লিট করে বসছিলো, কিন্তু আমার এত খিদে পেয়েছে আমি বসে পড়েছিলাম। আর আমি ফুল বিরিয়ানি কোনোদিনই খেতে পারি না, হাফ নিয়ে আসি আমার মেয়ের জন্য বাড়িতে। আর ও সেদিনকে খায়নি বাড়িতে, আমি আবার বাড়িতে এসে খেয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো বসেও গেছি খেতে, আর ঝপঝপ করে খেয়ে নিয়ে আবার হেয়ারটা কমপ্লিট করতে হবে, আমি জানি আবার বাড়িও আসতে হবে, সেই জন্য তাড়াও ছিল। তো যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে আমার যেহেতু সবার আগে খাওয়া কমপ্লিট, আমি উঠে শাড়ি টাড়ি পরতে লেগে গেছিলাম, আর সবাই তখন খাচ্ছিল।
দিব্যার মাথার বসে পদ্ম ফুলের
তাই তো বললাম মা সরস্বতী লাগছে। বর্ণালী পদ্মাবতী সেজে পদ্মাবতী।
আর তারপরে এখানে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি চলে এলো। এই গরমে বেশ ভালোই লাগলো ফ্রুটিটা খেয়ে। আর বাইরে যা এদিনকে গরম ছিল কি বলবো তোমাদের, ভীষণ হিট। খাওয়া দাওয়া করে নিয়ে আমি বাইরে হাত ধুতে গেছি, তখনই বুঝতে পেরেছি বাইরে গরমটা ঠিক কেমন, মানে ছাদে পা দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো তোমরা, আর কেমন লাগে অবশ্যই জানিও আমাকে। আমার জুতো নিতে এসছি, জুতো জুতো, ওরে বাবারে, ঘেমে গেছি নিচে যেতে গিয়ে।
আমি দিয়ে দেবো, নিয়ে টেস্ট করবো তো টেস্ট করবে কেন?
তো আমার শ্যুট শেষ, এবার মেয়ের নাচের ক্লাস ছিল 5:30টায়, তো যেতে ও তাড়াতাড়ি, তো 5:30টায় ছিল নাচের ক্লাস, যেতে তো পারলাম না।
এইচডি মেকআপ না, চোখ বন্ধ। আমরা একটা তুলবো, দাঁড়াও এক মিনিট। দে তো ওইটাই দে।
দেখি সত্যি 7টা 7:30টার দিকে করায় তাহলে যাবো না।
এটাও নিচু হয়ে গেছে।
কই তুমি নাও তাড়াতাড়ি নাও।
এইচডি হয়ে গেছে।
ও দিদি,
ওটা লিপস্টিক উঠেছে, দেখো ওয়াটারপ্রুফ।
তো আমার লুকসটা আজকে কেমন হয়েছে তোমরা নিজেরাই বলো।
এটা ভালো আছে, দেখ।
আমার তো খুব পছন্দ হয়েছে, বেশ অন্যরকম। আর এই ফার্স্ট টাইম শ্যুটে এবার সোনার গয়না পরেছি আমি, এই দুটোই সোনার।
আমি চুড়িগুলো নিয়ে চলে যাও।
হ্যাঁ,
কি হলো দিদি? নেক্সট চলে এসো।
একটা শ্যুটে রেডি হতে একটা মডেলকে প্রায় 4 থেকে 5 ঘন্টা তো মিনিমাম লাগে। তোমরা এই হিসাব করো, 10টা থেকে শুরু করে 5টা অবধি বা 6টা অবধি সময়টা কতক্ষণ দাঁড়ায়। তবে অতক্ষণই যে আমরা রেডি হই তা না, রেডি হয়ে আবার শ্যুটের জন্য অনেকটা টাইম লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কতক্ষণ টাইম লাগে বলো। আর এই খোলার সময় দেখো জাস্ট 5-10 মিনিট দিলেই সব কিছু খুলে গেল, মানে সব কিছু বৃথা। মানে মনে হয় কি এত সুন্দর এক একটা লুকস করার পর না এটা খুলবো না, একটু থাকি, একটু ফটো তুলি, বাট সেটুকু সময়ও থাকে না, বাড়ি আসার তাড়া থাকে, যার জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার খুলে দিতে হচ্ছিলো। আর এই দিন তো ভালোভাবে ফটোজই নিতে পারলাম না, কারণ অনেক লেট হয়ে গেছিলো। মনে করছিলাম যে মেয়ের নাচের ক্লাসটা যদি যাওয়া যায়। তো আমি সবসময় মেকআপটা তুলেই বাড়িতে আসি, আমি মেকআপ অবস্থায় কোনোদিনই ওরম রেখে দিই না। তো অয়েল রাখি আমি সাথে, যার জন্য ঝটপট করে হয়ে যায়। আর আমি হেয়ারটা কোনোদিনই কাউকে বলিনি, কোনো মেকআপ আর্টিস্টকে যে একটু ছাড়িয়ে দাও, বাট দিদিকে কেন জানি আমি বললাম একটু ছাড়িয়ে দেবে দিদি, আমার জন্য প্রচণ্ড শরীরটা কেমন একটা হচ্ছিলো, যেহেতু টেনশান ছিল নাচের ক্লাসটা নিয়ে। তো আমি বলার সাথে সাথে দেখলাম দিদিও এই হেল্পটা করে দিল আমাকে।
এটা কার হাত বলো তো বন্ধুরা?
হ্যালো হ্যালো
আমার। দেখো তো আমার হাতটা ভালো লাগছে,
নমিতা।
দেখো তো।
এটা আমার হাত বন্ধুরা, এটা আমার হাত।
টিভি লাগিয়ে দিই। এই যে
নাইটি পরেছে, তারপরে হাতে শাখা পলা দুটো দেখাও, শাখাটা শাখা পড়েছে, আবার খোপা করছে। এবার লাল টিপ পরতে হবে শুধু একটা।
ছোট্ট করে করো, ছোট্ট করে বানাতে বলেছি।
কই এদিকে তাকাও, তাকাও একটু। মাঝখানে শীতে, তাই তো? শীতে শীতে ফাঁকা করে সিঁদুর, তাই তো? হ্যাঁ, যাও চাটা করে আনো আমাদের জন্য। যাও, তুমি তো বউ সেজেছো, যাও যাও বউ সেজেছো, যাও চা করো,
চাটা করো,
যাও বউ সেজেছো চা করো।
চা করো। কেন?
আমাকে সবাই বউ ভেবো না, ঠিক আছে? আমি কিন্তু বউ না, আমি সেজেছি। না
আর বাড়ি এসে এইবার স্নান টান করে একটু বসলাম, আর এবার ময়শ্চারাইজারটা মাখবো মুখে। চোখগুলো এরম হচ্ছে কেন দেখি জানি, আর মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে আজকে। তো একটা কথা বলার, অনেক দিন পরে শ্যুটটা করলাম, ভীষণ ভালো লেগেছে আজকে। শ্যুটটা করতে করতে মনে হচ্ছে এতদিন মিস করছিলাম খুব। আবার একটা করলাম, আবার মনে হচ্ছে না কয়েকটা শ্যুট করব, কিন্তু না, এখানে কাছে পিঠে মানে মনে হলেই তবে করব, কাছে পিঠের মধ্যে হলে ভালো লাগলে, তা না সে করবো না। যতদিন না স্কিন হেয়ারটা ভালো হবে, আর মেয়ের যেদিন অফ ডে থাকবে মনে করবো আজকে করা যাবে, তো সেরকমই ওরমভাবে করবো না। এত মেয়ের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে এরপর পড়াশোনায়, বিশেষ করে আমার হেয়ার আর স্কিনের তো একদম ড্যামেজ। তো চলো,
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে দেখা হবে আমাদের। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।
দাও কি খাচ্ছে আমাকে রেখে।
তো দেখা হবে নেক্সট ব্লগে। আমি তো বেবি।
কেন তুমি বেবি কেন?
তুমি মা, আমি বেবি।
না।